চিকিৎসক হিসেবে প্রতিনিয়ত পেপটিক আলসার ডিজিজ আমরা ডায়াগনোসিস করছি। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডায়াগনোসিসের জন্য কিছু কাজ করে থাকি। প্রথমত আমরা হচ্ছে কি ব্যক্তির পুরো ইতিহাস নিয়ে থাকি, পুরো হিস্ট্রিটা নিয়ে থাকি, যে হচ্ছে ব্যথানাশক ওষুধ খাওয়ার কোনো হিস্ট্রি আছে কিনা, বা রিসেন্টলি বাহিরে কোনো খাওয়া দাওয়া তিনি করেছেন কিনা, বা রিসেন্টলি ভাজা পোড়া বা মশলাযুক্ত বা হচ্ছে কি এই ধরনের পোড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডক্টরস টিভির নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য। সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রিমা। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, তার প্রতিরোধ এবং তার প্রতিকার। আমাদের সাথে আজকে আলোচনায় অংশগ্রহণ করবেন ডক্টর শারমিনা নবী অনি। তিনি একজন ইউকে রেজিস্টার্ড ডক্টর এবং বর্তমানে কর্মরত আছেন ব্র্যাক হেলথ কেয়ার সিদ্ধেশ্বরী সেন্টারে অ্যাজ আ ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে। আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এত ব্যস্ততার মাঝেও কেমন আছেন?
ভীষণ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ রিমা এবং ডক্টরস টিভিকে এবং আজকের দর্শকদেরকে যারা এত ধৈর্য সহকারে আমাদেরকে শুনছেন। আমি আসলে ডক্টরস টিভিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য, কারণ আমার মনে হয় জনগণের স্বার্থে এবং জনগণের কল্যাণে ডক্টরস টিভি যেটা করে যাচ্ছে সেটার আসলে কোনো বিকল্প নেই। আমার মনে হয় জনগণের সাথে চিকিৎসক বৃন্দের একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এই উদ্যোগটা আসলে খুবই সময় উপযোগী এবং ডক্টরস টিভির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আবারও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে। আশা করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরা একটু হলেও উপকৃত হবেন।
অবশ্যই, সেটাই আসলে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। আমার তরফ থেকেও চেষ্টা করব যতটুকু আমি জানি সেটাকে সহজ ভাষায় যেন দর্শকদের জন্য উপস্থাপন করতে পারি।
ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং চিকিৎসা। এবারে আসলে জানতে চাইবো যে কি কি পরীক্ষার মাধ্যমে আসলে পেপটিক আলসারটা আমরা জানতে পারবো।
চিকিৎসক হিসেবে প্রতিনিয়ত পেপটিক আলসার ডিজিজ আমরা ডায়াগনোসিস করছি। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডায়াগনোসিসের জন্য কিছু কাজ করে থাকি। প্রথমত আমরা হচ্ছে কি ব্যক্তির পুরো ইতিহাস নিয়ে থাকি, পুরো হিস্ট্রিটা নিয়ে থাকি, যে হচ্ছে ব্যথানাশক ওষুধ খাওয়ার কোনো হিস্ট্রি আছে কিনা, বা রিসেন্টলি বাহিরে কোনো খাওয়া দাওয়া তিনি করেছেন কিনা, বা রিসেন্টলি ভাজা পোড়া বা মশলাযুক্ত বা হচ্ছে কি এই ধরনের পোড়া খাবার এগুলো খাওয়ার কোনো হিস্ট্রি আছে কিনা। এছাড়াও আমরা যেটা জানতে চাই অনেক সময় যে মানসিক চাপের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন কিনা, ওনার খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন আছে কিনা, ওনার জীবন প্রণালীটা কেমন, উনি লম্বা সময় ধরে না খেয়ে থাকেন কিনা। এই সকল হিস্ট্রি নেওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এক ধরনের ক্লিনিক্যাল এক্সামিনেশন করি। ক্লিনিক্যাল এক্সামিনেশন আমরা জেনারেলি একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, সেটাতে আমরা দেখি যে তার রক্তশূন্যতা আছে কিনা। পেপটিক আলসার ডিজিজ হওয়া রোগীর রক্তবমি হলে কিন্তু আমরা তার রক্তশূন্যতা দেখতে পাবো। তো যেটা আমরা চোখ দেখে বুঝতে পারি, আমরা হাত দেখে বুঝতে পারি, হাতের নখ দেখে বুঝতে পারি যে রক্তশূন্যতা বা এই ধরনের কোনো কিছু আছে কিনা। তো এই জিনিসগুলো বোঝার পাশাপাশি আমরা তাকে জিজ্ঞেস করি যে বাবা আপনার কি কোনো অপুষ্টিহীনতায় ভুগছেন কিনা, বা খাবার খাওয়ার পর হজম হচ্ছে না এই ধরনের সমস্যাগুলো হচ্ছে কিনা, পায়খানা কালো হচ্ছে কিনা। সমস্ত কিছু জানার পরে তার পেটে আমরা পরীক্ষা করি, পেটে পরীক্ষা করে দেখি যে তার পেটে ব্যথা আছে কিনা। তারপরে আমরা হচ্ছে গিয়ে চলে যাব ইনভেস্টিগেশনে। ইনভেস্টিগেশনের মধ্যে সবচেয়ে বেশি গোল্ড স্ট্যান্ডার্ড বা সবচেয়ে ইম্পর্টেন্ট টেস্ট হচ্ছে এন্ডোস্কোপি, যেটা আমরা সচরাচরই পেশেন্টদেরকে করতে বলি, কিন্তু বেশিরভাগ রোগীরা দেখা যায় যে এন্ডোস্কোপি করতে চান না। কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি করলে আপনি শুধু যে আলসার কোথায় আছে তাই বুঝতে পারবেন না, আলসারের শেপটা কেমন, আলসারটা কতটুকু বড় বা ছোট, সেখানে ক্যান্সারের কোনো উপাদান আছে কিনা। আবার হচ্ছে গিয়ে মনে করেন যে সেখান থেকে নমুনা নিয়ে আমরা হেলিকোব্যাক্টর পাইলোরি আছে কিনা সেটাও কিন্তু পরীক্ষা করতে পারি। তাছাড়া আমরা ইউরিয়া ব্রেথ টেস্ট নামে আরও একটি সেন্সিটিভ পরীক্ষা করে থাকি, এটা ভীষণ সেন্সিটিভ একটি পরীক্ষা। এছাড়াও আমরা রক্ত পরীক্ষা করে থাকি, হেলিকোব্যাক্টর পাইলোরির আমরা আইজিজিটা চেক করে থাকি, এটা এক ধরনের স্পেসিফিক অ্যান্টিবডি। এছাড়াও আমরা মলের মাধ্যমেও কিন্তু পরীক্ষা করতে পারি যে বডিতে হেলিকোব্যাক্টর পাইলোরির ইনফেকশন বা সংক্রমণ হয়েছে কিনা। এছাড়াও আমরা ব্যারিয়াম মিল এক্সরে নামে কিন্তু এক ধরনের এক্সরে করে থাকি, যেটা দিয়ে মোটামুটি কিছুটা হলেও আইডিয়া পাওয়া যায় যে আমাদের পেপটিক আলসার ডিজিজ আছে কিনা।
জানি ডক্টরসদের অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, অনেক পেশেন্ট দেখতে হয়, তারপরও আমাদেরকে একটুখানি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে রোগীরাও যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছে। যারা পেপটিক আলসার সম্পর্কে জানে না তারাও কিছুটা নলেজ পেয়েছে। অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য এই রোগ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে।
ধন্যবাদ তোমাকেও রিমা, এত অসাধারণ একটি সঞ্চালনা আজকে তুমি করেছো। অনুষ্ঠানটা কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে আসলে আমি টেরই পাইনি, মনে হলো গল্প করছিলাম। এবং দর্শকদেরকেও ধন্যবাদ, এত দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদেরকে শুনেছেন। সত্যি আপনারা আছেন দেখেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, এবং চিকিৎসক হিসেবে দিন শেষে আমাদের প্রাপ্তি এটাই যে আমার একটা রোগী যদি হাসি মুখে বাসায় যেতে পারে, তিনি যদি সুস্থ হতে পারে, সেটাই চাই। এবং আমার মনে হয় যে চিকিৎসক হিসেবে আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি, যেমনটা রিমা বলল যে আমরা সবসময় কিন্তু সব রোগের ব্যাপারে এত সহজ করে বা এত বিস্তারিত কথা বলে ওঠার সুযোগটা হয় না, কিন্তু ডক্টরস টিভিকে বা ডক্টরস টিভির মতো এই প্ল্যাটফর্মকে আজকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাতে চাই যে আপনাদের এই উদ্যোগের কারণে কিন্তু আজকে জনগণ আমাদের চিকিৎসকদের কাছ থেকে একটু হলেও কিছু তথ্য নিতে পারছেন, রোগগুলো সম্পর্কে বিশদভাবে জানতে পারছেন, তাদের যে কোয়েরিগুলো, তাদের প্রশ্নগুলো কিন্তু আমরা পাচ্ছি। এবং আমার ধারণা আজকে পুরো অনুষ্ঠানটা দেখে একজনও যদি উপকৃত হয়ে থাকেন, একজনও যদি তার জীবন প্রণালীতে পরিবর্তন নিয়ে আসেন, সেটাই আসলে আমার, রিমার এবং আমাদের ডক্টরস টিভির প্রাপ্তি। অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই ধরনের যে কোনো উদ্যোগে ডক্টরস টিভির পাশেই আছি সবসময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন। আমাদের আজকে এই অনুষ্ঠান সম্পর্কিত বা আলোচনা সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের Doctors TV website, Facebook page, Facebook group, Twitter, Instagram এবং ইউটিউবের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। সেখানে অবশ্যই সব ডক্টররা ভিজিট করে থাকেন। আশা করছি ডক্টরদের পরামর্শ আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবারে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ডক্টরস টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।